বিয়ের কথা বলতে বলতে বিরক্ত চান্দ্রেয়ী। প্রতিবার বাড়ি এলেই ঘুরে ফিরে সেই এক কথা বলতে হয়, বিয়েতে এবার মত দিয়ে দেশু। কিন্তু সুচেতনার কোনো উচ্চবাচ্য শোনা যায় না। পীড়াপিড়ি করলে বলে, এত তাড়া কিসের? আশ্চর্য ধরনের নিরাসক্তি, যেভাবে হোক এড়িয়ে যাওয়ার প্রয়াস। চান্দ্রেয়ী যে সেটা বুঝতে পারে না এমন নয়, কিন্তু জোর দিয়ে কিছু বলতে পারে না। মেয়ে এখন সাবালিকা এবং স্বনির্ভর, বিয়ের ব্যাপারে তার সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে, এখানে জোর খাটানো যায় না। সুচেতনাও হাবে ভাবে এমনটাই বোঝাতে চায়। বড় মেয়ে অদিতির নিজের রোজগার ছিল না, বাবা মায়ের ঠিক করে দেওয়া পাত্রে সে অসম্মত হয়নি। এখন পরিস্থিতির পাকে পড়ে শ্বশুরবাড়িতে সমস্যা হচ্ছে ঠিকই, তবে মনোজ ছেলে হিসেবে খারাপ নয়, মোটা মাইনের চাকরি করে, সংসারে কিছু বার্ডেন নেই। শ্বশুর শাশুড়ি থাকলেও তারা গ্রামের বাড়িতে থাকে। চাকরিস্থলে সরকারি কোয়ার্টারে থাকে মনোজ, অদিতি আর ৩ বছরের তিন্নি। মনোজদের বাড়ির আর্থিক অবস্থা চান্দ্রেয়ীদের তুলনায় যথেষ্ট সচ্ছল। অদিতি সুন্দরী না হলে ওরা এই বিয়েতে রাজি হতো কিনা বলা মুশকিল। স্রেফ মেয়েকে দেখেই রাজি হয়েছিল, না হলে অদিতির বাবা ছোটখাটো ব্যবসা করে ওই রকম ছেলের সাথে মেয়ের বিয়ের কথা ভাবতেই পারতেন না।
সুচেতনা অদিতির মতো নয়। বিয়ের ব্যাপারে প্রথম থেকেই সে অসম্মতি প্রকাশ করে আসছে। এমএ পাশ করে যাওয়ার পর একটা পাত্র ঠিকও হয়েছিল, তাদের বিরাট কিছু দাবি দেওয়া ছিল না। বলেছিল যেমন পারবেন দেবেন, কোনো দাবি নেই। কিন্তু সুচেতনা কিছুতেই রাজি হয়নি। সে নিজের পায়ে দাঁড়াতে না পারলে বিয়ে করবে না। নাছোড় মেয়ের দাবির কাছে চান্দ্রেয়ীরা হার মেনেছিল, ফলে সেই পাত্র হাতছাড়া হয়ে যায়। তখন না হয় ওর যুক্তি মেনে নেওয়া গিয়েছিল, এখন পরিস্থিতি সেরকম নয়। এখন সুচেতনা একটা ভালো অফিসার পদে সরকারি চাকরি পেয়ে গেছে। চান্দ্রেয়ী আশ্বস্ত হয়েছিলেন এই ভেবে যে এবার তাহলে আর না করবে না। কিন্তু এখনও বিয়ের কথা বললেই কেমন যেন বিরক্তির ছাপ ওর চোখে মুখে। চান্দ্রেয়ীরা তাকে নিজের পছন্দমতো বিয়ে করার স্বাধীনতাও দিয়েছে, প্রয়োজনে অনুষ্ঠানের বদলে রেজিস্ট্রি বিয়েও করতে পারে। কিন্তু সুচেতনার বিয়ের প্রতি কেমন যেন একটা অ্যালার্জি, সব সময় এড়িয়ে যাবার চেষ্টা। এসব দেখে তার মতিগতি ভাল ঠেকছে না চান্দ্রেয়ীর কাছে। দেখতে দেখতে ২৮ পার করে দিল। সন্তান পালনেরও তো একটা বয়স আছে, না হলে একসময় নানা রকম সমস্যা দেখা দেবে। চিন্তিত চান্দ্রেয়ী চা খেতে বসে রত্নেশ্বরের কাছে কথাটা পারল। বুঝলে, সুকে বুঝিয়েও রাজি করাতে পারিনি, ও নিজের গোঁ ধরে বসে আছে। কি বলছে সু?
বিয়ের কথা বললেই চুপ করে শোনে, কোনো উত্তর দেয় না। চাপাচাপি করলেই বলে, বিয়ে ছাড়া কি তোমাদের আর কোনো কথা নেই? তুমি কি সবসময় বিয়ের কথাই বলো নাকি? তা কেন বলবো, তবে মা হয়ে মেয়ের জন্য চিন্তা একটা থাকেই। একসময় বলেছিল স্বনির্ভর না হলে বিয়ে করবে না, এখন তো হয়েছে, ঠাকুরের ইচ্ছায় ভালো চাকরি পেয়ে গেছে, এবার তো বিয়ে করা দরকার, তাই সেটুকুই মনে করিয়ে দিই। ও ঠিক কি চায় সে কথা জানতে চাইবে। হতে পারে ও নিজের পছন্দের ছেলেকে বিয়ে করতে চায়, সে কথা আমাদের কাছে বলতে পারছে না, নতুবা অন্য কোনো সমস্যা। ঠিক কি সমস্যা সেটা জানতে চাইবে।
সুচেতনার সঙ্গে বিয়ের কথা আলোচনা করতে গিয়ে ছেলেদের প্রতি একটা সুপ্ত বিদ্বেষের আঁচ পেয়েছে চান্দ্রায়ণী। এটাই ভাবাচ্ছে তাকে। মেয়েটা কি শেষ পর্যন্ত পুরুষ বিদ্বেষী হয়ে উঠল? এবার বাড়ি এলে সব কথা বিশদে জানতে চাইবে, ঠিক কি চায় ও।
হ্যাঁ রে সু, বিয়ের ব্যাপারে কি ঠিক করলি? নিজের সালোয়ার কামিজ ইস্ত্রি করতে করতে উদাসীনতার মধ্যে সুচেতনা বলল, কিছু ঠিক করিনি। এবার ঠিক কর, বয়স তো দিন দিন বাড়ছে। আমি তো আগেই বলেছি, তোর বাবাও বলছিল। তোর যদি কোনো ছেলে ঠিক করা থাকে তাতে আমাদের আপত্তি নেই। তুই যা ভাবছিস আমার কাছে খোলামেলা বল। কোনো উত্তর না দিয়ে ইস্ত্রি করে চলেছে সে। হঠাৎ একটা ফোন এলো। ফোন ধরে পাশের ঘরে চলে গেল সুচেতনা। পল্লব ফোন করেছে। তাদের কথোপকথন কান খাড়া করে শোনার চেষ্টা করল চান্দ্রেয়ী। একটু পরেই সুচেতনা ফিরে আসতে চান্দ্রেয়ীর প্রশ্ন, কে ফোন করেছিল রে? ইস্ত্রি করতে করতে সুচেতনা বলল, পল্লব। পল্লব কে? আমার পরিচিত, একসঙ্গে কলেজে পড়তাম, এখন ব্যাংকে চাকরি করে। পল্লবের বিয়ে হয়েছে? চান্দ্রেয়ীর উদ্দেশ্য বুঝতে পারল সুচেতনা। সে উত্তর দিল, হয়নি। মুখটা উজ্জ্বল হয়ে উঠল চান্দ্রেয়ীর। ওর সঙ্গে কি তোর কোনো সম্পর্ক আছে? খোলামেলা বল। আছে, তবে ক্লাসমেট হিসাবে যতটা সম্পর্ক থাকার কথা ততটাই, এর বেশি কিছু নয়। একদিন ওকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করবি, আমাদের সঙ্গে পরিচয় হবে।
তোমরা পরিচয় করে কি করবে? ও তো আমার বন্ধু। তাছাড়া এখন মুর্শিদাবাদের একটা ব্রাঞ্চে পোস্টিং, মাসে একবার মাত্র বাড়ি আসে। পল্লবের বাড়ি কোথায়? উত্তরপাড়ায় বলেছিল, সঠিক লোকেশন জানি না। তাহলে তো আমাদের চন্দননগর থেকে খুব বেশি দূরে নয়। ও বাড়ি এলে একবেলার জন্য আমাদের বাড়িতে আসতে বলবি। বললে হয়তো আসবে, কিন্তু বন্ধুত্বের যোগাযোগ ফোনেই মিটে যায়, তাহলে আর বাড়িতে ডাকার কি দরকার? তবুও আমাদের সঙ্গে পরিচয় হতো। ভালো ছেলে হলে তোর বিয়ের জন্য ওদের বাড়িতে যোগাযোগ করতাম। চুপ করে রইল সুচেতনা, মুখে কোনো হাসি নেই। অন্য সময় হাসি খুশিতে ভরে থাকে। বিয়ের কথা হলেই কেমন যেন মুখ ভার। মেয়েটার যে কি হলো কে জানে, কোনো ছেলের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে এমন মুষড়ে গেল কিনা তাই বা কে জানে। মুখে খোলাখুলি কিছু বলেনি কোনোদিন। চান্দ্রেয়নী জানতে চাইল, কি রে, কিছু বলছিস না কেন? বলার কিছু নেই বলে। বলার অনেক কিছুই আছে। ভালো ছেলে দেখে বিয়ে দেওয়া বাবা মায়ের কর্তব্য। নিজে সেই ব্যবস্থা করে নিলেও নিতে পারিস, কিন্তু সময় মতো বিয়ে করা উচিত। আমি বিয়ে করব না।
আশ্চর্য কথা বলছিস তুই, কেন করবি না? কেউ কি তোকে প্রত্যাখ্যান করেছে? এবার সোজা কথা জিজ্ঞেস করল চান্দ্রেয়ী। না, আমি কারোর প্রেমে পড়িনি। প্রেম করতে আমার ভয় পায়।
বিস্ময় বাড়ল চান্দ্রেয়ীর। আজকের দিনে ছেলেমেয়েরা যখন স্কুল লাইফ থেকেই প্রেম শুরু করে দিচ্ছে, জীবনে প্রতিষ্ঠিত না হয়েই বাড়ির অমতে বিয়ে করে নিচ্ছে, এমনকি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তখন সুয়ের এ ব্যাপারে এত অনীহা কেন? ওর এমন মনোভাব হল কেন? সন্ধ্যায় চান্দ্রেয়ী সব কথা খুলে বলল রত্নেশ্বরকে। সব শুনে তিনি জানতে চাইলেন, সু কোথা? নিজের ঘরে ল্যাপটপ নিয়ে কিছু অফিসের কাজ করছে বোধহয়। সো, হাঁক পাড়লেন রত্নেশ্বর। ঘর থেকে বেরিয়ে সুচেতনা বলল, আমায় ডাকছ? হ্যাঁ, এখানে একটু বস, কিছু কথা আছে। তাড়াতাড়ি বল, ল্যাপটপে অফিসের একটা রিপোর্ট ফাইল খোলা আছে। ওটা একটু পরে করবি, জরুরি না হলে এখন ল্যাপটপটা বন্ধ করে আয়। নিজের ঘরে ফিরে গেল সুচেতনা। রত্নেশ্বরের প্রশ্নটা আগাম অনুমান করে উত্তরের প্রস্তুতি নিল মনে মনে। ফিরে এসে বলল, বল, কি বলবে? তুই নাকি তোর মায়ের কাছে বিয়ে করব না বলেছিস? হ্যাঁ। কেন? তোর উপর সংসারের কোনো বাড়তি দায় দায়িত্ব নেই, নিজে ভালো চাকরি করিস, বয়স বেড়ে যাচ্ছে, তাহলে বিয়েতে কেন আমত করছিস? আমার মতে বিয়ে এক ধরনের পুরুষের দাসত্ব। বিবাহিত জীবনে পুরুষই নারীর প্রভু, তা নারী যতই স্বনির্ভর হোক না কেন। যতক্ষণ সে পুরুষের অনুগত ততক্ষণ পর্যন্তই সে পুরুষের কাছে আদরণীয়, তাদের চোখে সতী সাধ্যী রমণী। নিজের স্বাধীন সত্তা দেখাতে গেলেই মতানৈক্য, কলহ, হিংসা, মারামারির মতো একাধিক ঘটনার ঘনঘটা। স্বাধীন সত্তা ছেড়ে আমি এই দাসত্ব, পরনির্ভরতা নিজের জীবনে ডেকে আনতে চাই না। একটু থেমে বলল, ছেলেরা মেয়েদেরকে একটুও জায়গা ছাড়তে চায় না। দেখছ না, পঞ্চায়েত, পুরসভা, বিধানসভা, লোকসভা সর্বত্র আইন করে মেয়েদের জন্য সিট সংরক্ষণ করতে হচ্ছে। পুরুষরা স্বেচ্ছায় ছাড়তে চাইছে না। আবার সংরক্ষণ করেও মেয়েরা তাদের অধিকার পায় না। বাবা, স্বামী, শ্বশুর, ভাসুর, ছেলে কেউ একজন সেই অধিকার দখল করে নেয়। মেয়েরা শুধু দরকার মতো সই করে। এসব থেকে পুরুষের মনোভাব বুঝতে পারো না? তুই একটু বেশি ভেবে ফেলেছিস, এত দূর না ভাবলেও চলবে। মোটেই বেশি ভাবিনি, তবে রূঢ় বাস্তবটা ভেবেছি। এটা ঠিক বলছিস না মা, তাহলে এত মেয়ে বিয়ে করছে কি করে? বিয়ে করছে ঠিকই, সাংসারিক ঝামেলাও হচ্ছে প্রচুর। দিদির তো ভালো রোজগেরে ছেলে দেখে বিয়ে দিয়েছিলে, সে কেমন আছে খোঁজ নিয়ে দেখেছ? আমি জানি দিদি মোটেই শান্তিতে নেই। অদিতির এখন কিছুটা সমস্যা হচ্ছে ঠিকই, কিন্তু সে তো আমাদের কাছে মুখে কিছু বলেনি। বললে সবটা ভালো করে জানতে পারতাম। তাই বলে অদিতির সঙ্গে নিজেকে মেলাতে যাচ্ছিস কেন? অদিতি চাকরি করে না, তাকে মনোজের উপর নির্ভর করতে হয়। তোর তো তা নয়, তুই ভালো চাকরি করিস, তোর স্বাধীনতা খর্ব হবে না। ছেলেরা মেয়েদের রোজগারের উপরেও খবরদারি করতে চায়। রোজগেরে মেয়েরা কি তাহলে বিয়ে করছে না? করছে, আবার ডিভোর্সও হচ্ছে ভুরি ভুরি। একটু লক্ষ্য করলে দেখবে রোজগেরে মেয়েদের ডিভোর্স বেশি হচ্ছে, কারণ তারা ছেলেদের খবরদারি মানতে পারে না, প্রতিবাদ করে। মুহূর্তকাল সকলেই চুপ। ঠিক আছে, আসছি বাবা, আমার কাজ আছে। চলে গেল সুচেতনা।
চান্দ্রেয়ী বলল, শুনতে পেলে মেয়ের কথা? ছেলে মেয়েদের যে বয়সে বেশি করে কাছাকাছি আসার কথা, সেই বয়সে সু কতখানি পুরুষ বিদ্বেষী হয়ে উঠেছে। রত্নেশ্বর বাকরুদ্ধ। মেয়ের যুক্তিবাদী মতামতকে খণ্ডন করার পথ হাতড়েও সঠিক পথ খুঁজে পাচ্ছেন না। আসলে তিনি নিজেও তো পুরুষ, পুরুষের মনস্তত্ত্ব বুঝতে তার অসুবিধে হয়নি।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে আরও এরকম নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।